প্রবীরবাবু, আজ পঞ্চদফা নির্বাচন, পঞ্চম দফায় আপনি সকাল সকাল ভোট দিতে এসেছেন, প্রাক্তন প্রধান, সব কিছু মিলিয়ে কেমন অনুভূতিটা কি বলবেন?
না, খুব ভালো লাগছে। মানে প্রতি বছরই পুলিং এজেন্ট থাকি, এবছর লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছি। আর লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া আলাদা একটা মজা, খুব ভালো লাগছে এবং শান্ত পরিবেশ, এলাকার পরিস্থিতি ভালো, ভোটদান শান্তিপূর্ণভাবে হচ্ছে।
দীর্ঘ একটা লাইন রয়েছে, সকাল সকাল ভোট দিতে এসেছেন, কি বার্তা দেবেন?
দেখুন, সবাইকে আমরা, প্রত্যেক মানুষ আজকে সচেতন। একটা ভোটদান মানে তার একটা কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর যাতে প্রতিফলিত হয় মজবুত দেশ গড়ার লক্ষ্যে, সেই উদ্দেশ্যে প্রত্যেকেই ভোটদানে আজকে হাজির হয়েছে সকাল সকাল। এই কারণেই যে প্রচণ্ড রোদ বা আবহাওয়ার যা খবর ছিল যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য মানুষ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছে। গণতন্ত্র উৎসবে সবাই সামিল হয়েছে, সবাইকে স্বাগত জানাই এবং আমারও ভালো লাগছে আজকের এই উৎসবে নিজেকে সামিল করতে পেরে।
নাম?
প্রবীর মজুমদার, প্রাক্তন প্রধান, দেউলী গ্রাম পঞ্চায়েত।